Joao Pedro gets across his man and gets on the score sheet.
জোয়াও পেদ্রো, যার গোলস্কোরিং দক্ষতা, পজিশনিং সেন্স দুর্দান্ত, ব্রাজিল ফুটবলের এক গর্ব এই ছেলে, যাকে ভাবা হচ্ছে রোনালদো নাজারিওর যোগ্য উত্তরসূরি।
My dream. I always said.
একজন নাম্বার 9 বা সেন্টার ফরওয়ার্ডের কথা মাথায় আসলে আমরা তার মধ্যে কি কি দক্ষতার উপস্থিতি আশা করি? আমরা আশা করি একজন নাম্বার 9 হবে যার গোল স্কোরিং দক্ষতা, পজিশনিং সেন্স, দুর্দান্ত ফিনিশিং থাকবে। আচ্ছা, এর চেয়ে বেশি কিছু যদি একজন সেন্টার ফরওয়ার্ড বা নাম্বার 9-এর মধ্যে থাকে তবে বিষয়টা কেমন হয়? অবশ্যই দুর্দান্ত। বর্তমান সময়ে এমন নাম্বার 9দের মধ্যে একজন ব্রাইটনে খেলা ব্রাজিলিয়ান নাম্বার 9 জোয়াও পেদ্রো, যার প্রতি এখন নজর রেখেছেন ডরিভাল জুনিয়র। হয়তো খুব শীঘ্রই তাকে দেখা যাবে ব্রাজিল দলে, আর যদি তাই হয় তাহলে ব্রাজিলের নাম্বার 9 সংকট কেটে যাবে খুব শীঘ্রই। জোয়াও পেদ্রোর মধ্যে গোল স্কোরিং দক্ষতা, স্কিল, দুর্দান্ত মুভমেন্ট, ক্রিয়েটিভিটি, পজিশনিং সেন্স, দুর্দান্ত পাসিং, ফিনিশিং এবং অসাধারণ পেনাল্টি দক্ষতার উপস্থিতি রয়েছে।
Pedro steps up and
এছাড়াও আরও রয়েছে ডিফেন্সিভ অ্যাবিলিটির উপস্থিতি, অর্থাৎ বলা চলে জোয়াও পেদ্রো একের ভেতর সব।
Pedro again.
যদি প্রশ্ন করেন Big ম্যাচে পারফরমেন্স কেমন, এদিক থেকেও জোয়াও পেদ্রো অনন্য।
And Anfield.
চলতি সিজনে Manchester City, Arsenal, Manchester United, Aston ভিলার মতো বিগ টিমের বিপক্ষে গোল অ্যাসিস্ট করেছেন জোয়াও পেদ্রো। গত রাতে তো অ্যাস্টন ভিলার বিপক্ষে পয়েন্ট একাই ছিনিয়ে এনেছেন। অ্যাস্টন ভিলার বিপক্ষে গত রাতে 12 মিনিটে আদিংরার গোলের অ্যাসিস্ট করার পর 36 মিনিটে একটা ভুল করে বসেন এবং অ্যাস্টন ভিলা যেটার কারণে পেনাল্টি পেয়ে যায়। তারপর ওয়াটকিন্সের পেনাল্টিতে গোল এবং রজার্সের 47 মিনিটের গোলে অ্যাস্টন ভিলা লিড নিয়েছিল। এরপর ম্যাচের 81তম মিনিটে যেই সময়টাতে অ্যাস্টন ভিলার জয় প্রায় ধরে নেওয়া হচ্ছিল, সেই সময় তারিক ল্যাম্পটির গোলে অ্যাসিস্ট করে দলকে সমতায় ফিরিয়েছেন। পরবর্তী সময়টুকুতে দুদল আর কোনো গোলের দেখা না পাওয়ায় 2-2 গোলে ম্যাচটি ড্র হয়েছিল। উক্ত ম্যাচটিতে জোয়াও পেদ্রো দুটি অ্যাসিস্ট, 3টি চান্স ক্রিয়েট, একটি বিগ চান্স ক্রিয়েট, একটি ড্রিবল এবং একটি সফল ট্যাকেল করেন। অর্থাৎ নিজে ভুল করেন, আবার নিজেই সেই ভুলের প্রায়শ্চিত্ত স্বরূপ অ্যাস্টন ভিলার পূর্ণ 3 পয়েন্টে ভাগ বসান। বর্তমান সময়ে জোয়াও পেদ্রোর মতো এমন ফরওয়ার্ডের গুরুত্ব অপরিসীম। এমন ফরওয়ার্ডরা চাইলে যে কোনো ডিফিকাল্ট সিচুয়েশনে ম্যাচ বের করে আনতে সক্ষম। এছাড়াও দলে অতিরিক্ত সেন্টার ফরওয়ার্ড থাকলে এরকম নাম্বার 9কে ফলস 9 বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলানো যায়। জোয়াও পেদ্রো ইংল্যান্ডের দ্বিতীয় স্তরের লিগের ক্লাব ওয়াটফোর্ড থেকে ব্রাইটনে এসেছেন, 2 সিজন হতে যাচ্ছে। এইটুকু সময়ের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে নিজের জাত চিনিয়েছেন এই ব্রাজিলিয়ান নাম্বার 9, যার ফলশ্রুতিতে 2 সিজন যেতে না যেতেই বড় ক্লাবগুলো নজরে পড়েছে। সম্প্রতি সান স্পোর্টস UOL ট্রেভিলার তথ্য মতে লিভারপুল ইতিমধ্যে জোয়াও পেদ্রোকে সাইন করানোর জন্য আলাদা প্রায়োরিটি দিচ্ছে। তাছাড়া সামার ট্রান্সফার উইন্ডোতে জোয়াও পেদ্রোকে সাইন করার জন্য জানুয়ারিতেই ব্রাইটনের সাথে নেগোসিয়েশনে যাবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল সহ আরও বেশ কয়েকটি ক্লাব জোয়াও পেদ্রোকে সাইন করানোর জন্য প্রস্তুত রয়েছে। দর্শক, কি মনে হয়, ব্রাজিল দলের সাথে যুক্ত হলে এই পেদ্রো কি পারবেন রোনালদো নাজারিয়ার মতো হতে?